Jalna, Almora ডিস্ট্রিক্টে, Uttarakhand এর Almora ডিস্ট্রিক্টে। তোমরা বাই that time তোমরা জানো যে আমরা এই জালনায় কেএফআই রিট্রিট, মানে Krishnamurti foundation সেন্টারের একটা দুর্দান্ত রিট্রিট সেন্টার আছে, সেখানে আমরা আছি। বিগত পাঁচ দিন হয়ে গেল। তো আগের ভ্লগগুলোতে তোমরা কিছুটা কিছুটা দেখেছো, শুনেছো। আজকে সেটা নিয়ে একটু কথা বলি যে রিট্রিট সেন্টারটা কী বা এই জায়গাটা একটু দেখাই তোমাদের। এটা একেবারে আমরা নেমেছি লালকুয়া স্টেশন। লালকুয়া হচ্ছে ওই কাঠগোদামের আশেপাশে। ওখান থেকে একটা গাড়ি নিয়ে একদম সোজা জালনাতে চলে এসেছি, একশো একশো দশ পনেরো কিলোমিটার মতো। এবং জায়গাটা এত অসামান্য, এত নিস্তব্ধ, অসম্ভব সুন্দর ভেজিটেশন। মানে এই কদিনে ওয়েদার একটু আধটু বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো ক্লিয়ার, কিন্তু আনফর্চুনেটলি আমরা পিকগুলো দেখতে পাইনি। এখানে ওয়ান এইট্টি ডিগ্রি কি তারও বেশি পিক দেখা যায়, বিশেষ করে শীতকালে, এবং বেশ জোরে বৃষ্টি হয়ে যাওয়ার পর ক্লিয়ার হয়ে গেলে সেটা দেখা যায়। সেটা আনফর্চুনেটলি আমরা দেখতে পাইনি। এখানে ছাবরাজি আছেন, বিজয় ছাবড়া। বিজয় ছাবড়া হচ্ছেন Krishnamurti foundation ইন্ডিয়ার one of the main pillars. উনি পাবলিকেশনের অনেক হিন্দি পাবলিকেশান, আরও অনেক পাবলিকেশানের, ইংলিশ থেকে জার্মান পাবলিকেশান, নানা রকম কাজ দেখেন আমাদের ফাউন্ডেশনের হয়ে। তাছাড়াও এই এই Jalna রিট্রিট সেন্টারটা এবং উত্তরকাশীর রিট্রিট সেন্টারটা উনি একেবারে মানে উনি পুরোটা দেখভাল করেন আর কি, পুরোটা ওভারভিউ করেন। এখন একদম সন্ধে হয়ে এসছে, এখন প্রায় সাড়ে ছটা বাজে, কিন্তু এখনও এখানে সাতটা অবধি আলো থাকে। কিন্তু আমি এই পুরো পাতটা তোমাদের ঘুরে দেখাই, তার জন্য হয়তো একটু কোথাও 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 একটু অন্ধকার হবে, তো আশা করি তোমাদের অসুবিধা হবে না বুঝতে। কিন্তু এই প্রথমত রিট্রিট সেন্টারটা কেন, what is retreat, সেটা একটু বলি। মানে আমি আমার মতো করে আমি যতটা বুঝি সেটা হচ্ছে, যেমন আমার কিছু মানে বন্ধুবান্ধব বা কিছু লোকজন, হ্যাঁ কিরম বেড়াচ্ছ ওখানে অমুক, এটা না সেই সোকল্ড বেড়ানো বলতে আমরা যেটা বুঝি এটা ঠিক সেই বেড়ানো নয়। এখানে এসে চুপচাপ থাকা, নিজের সঙ্গে, মানে how my mind is operating, মানে সেইটা বোঝার চেষ্টা করা, আমার মনটা বা আমার মাইন্ড কিভাবে কাজ করে বা সারাদিন আমি কিভাবে চালাই, সেটা সেটাকেই কিছুটা বুঝতে চেষ্টা করা। এবং এই সাইলেন্সের মধ্যে থাকা যতটা সম্ভব, কারণ সেটা তো আমাদের শহরে আমাদের কাজকর্মের মধ্যে আমাদের যে দিনগত নানা রকম ঝুট ঝামেলা, প্রফেশনাল কাজ, পার্সোনাল ইস্যুস, সাংসারিক ঝামেলা মাথায় সারাক্ষণ চলতে থাকে, সেইটা থেকে একেবারে বাইরে এসে অন্যভাবে শান্তভাবে একটু নিজের সঙ্গে রিফ্লেক্ট করা, সেইটা। এবং আর একটা ভীষণ বড় জিনিস, সেটা হচ্ছে এই গাছপালা, নেচার, পশু পাখি। এখানে তোমাদের দেখাতে চেষ্টা করবো পেলে একটা বেড়াল, বন বেড়াল। এই সেই বেড়ালটা এখানে নাকি সেরকম ফ্যামিলিয়ারও নয়, এক আধ দিন এসছে, তার সঙ্গে হঠাৎ আমি ডাকতে আমার কাছে চলে এলো, আমি আদর করছি, চুপচাপ আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, মানে অদ্ভুত ব্যাপার। এখানে আমরা যেখানটায় আছি একটা উড হাউস, মানে কৃষ্ণমূর্তি ফাউন্ডেশনেরই রিট্রিট সেন্টারে আরও তিন চারটে অদ্ভুত হারমিট টেন্ট বানানো হয়েছে। সেগুলো এখনও ঠিক ফাংশনাল নয় বা কিছুদিনের মধ্যেই ফাংশনাল হয়ে যাবে, সেরকম দেখাচ্ছে। এই দেখো হারমিট টেন্ট, পুরো মাটি, ওপরে খড় বা ওইরম দিয়ে ছাওয়া, ভেতরটা অন্ধকার, আমি জানি না দেখতে পাবে কি না। এইরকম এটা এখনও ফাংশনাল হয়নি, দু তিনটে ফাংশনাল হয়ে গেছে, আমি দেখাতে চেষ্টা করব। এই পুরো পাতটা দেখো, এই যে এইটা আর একটা hermit tent, very romantic kind of thing. এইটা এইটা হচ্ছে এই টেন্টগুলোর একটা কমন টয়লেট আছে, ওই অতটা ছোট্ট ছোট্ট টেন্টের তো আর অ্যাটাচ বাথ থাকা সম্ভব না। এই যে এইটা, এইটা কিন্তু ফাংশনাল, এটা কিন্তু হয়ে গেছে। আমার এখানটায় থাকার ইচ্ছে ছিল, কিন্তু ওই তারপর ছাবড়াজি বললেন, প্রদ্যুত, আমরা একসঙ্গেই আছি ওই উড হাউসটায়, যেখানে ওটাও দুর্দান্ত। এই টেন্টটা আমি তোমাদের দেখাই, দাঁড়াও, এই টেন্টটা তোমরা দেখতে পাবে, দাঁড়াও, অন্ধকার ভেতরটা কিন্তু আশা করি দেখতে পাবে, দাঁড়াও। এই দেখো, এই দেখো, ও আর এই দেখো, এইটা হচ্ছে বেড, মাটি, আর এই যে তোষক বিছানা, এইটা একটা র্যাক আছে তোমার পার্সোনাল জিনিসপত্রের জন্য, এটা একটা ওয়ার্কিং টেবিল আছে। আর এই দেখো কাঁচের স্কাইলাইট, এটা দিয়ে পুরো রেঞ্জটা দেখা যাবে। বিউটিফুল, ইজন্ট it? মানে এর পরের বার এসে আমি এখানেই থাকবো।
চলো এই দিকটা দেখাই। এবং জায়গায় জায়গায় এরকম গাছের তলায় বসার জায়গা, পাথর দিয়ে চুপচাপ একজন নিজের সঙ্গে কাটাতে পারে। এবং যেটা আমরা আমাদের শহরে থাকতে, বাড়িতে থাকতে করতেই পারি না, যে নিজের সঙ্গে চুপচাপ কাটানো, রিফ্লেক্ট করা যে আমার মাথায় কি চালাচ্ছি, কারণ ওটাই সব কিন্তু। What I am churning here, how my mind operates, এইটা যদি আস্তে আস্তে একটু একটু করে আমরা বুঝতে পারি, ধরতে পারি, এবং সেটা সব থেকে ভালো হয়। এটা তো বুড়ো বয়সে এসে এগুলো জানতে পারছি, বা এর মধ্যে দিয়ে একটু একটু এগোনোর চেষ্টা করছি, এগোনোর চেষ্টা করার চেষ্টা করছি, এরমভাবে বললে বোধহয় বেটার। তো এটা যদি ছোটো বয়স থেকে স্কুলের স্কুলের জায়গা আমরা, আমার প্লিজ আমার হাত জোর করে রিকোয়েস্ট গার্জেনদের কাছে, শিক্ষকদের কাছে, তারা স্কুলের মানে দশ বারো চোদ্দো পনেরো বছরের ছেলে মেয়েদের এইটার মধ্যে একটু একটু নেচারকে জানা, বোঝা এবং how their mind is operating, এইটা এইটা কিন্তু সব থেকে বড় শিক্ষা। মানে অঙ্কে নব্বই কি পঁচানব্বই কি ফিজিক্সে একশো পেয়ে পাওয়ার থেকে এই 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 অনুধাবনটা বা এই লার্নিংটা যদি হয়ে যায় না, সে he can he or she can do anything and everything. কারণ সমস্ত খেলা তো এখানে, তাই না? এই দেখো, এটা বোধহয় দেখিয়েওছি আগের দিন, এইখানে একটা দুর্দান্ত অ্যাম্ফি থিয়েটারের ফরম্যাটে এই কৃষ্ণমূর্তি ফাউন্ডেশনের ডায়ালগ, মানে আমাদের যখন অনেকে জড়ো হন বা দু চারজন থাকলেও, মানে এখানটা বসে ডায়ালগ সেশন হয়। আর তোমাদের বোধহয় বলেওছি যে আমাদের আগের একটা ব্লকে আমি আর প্রদ্যুৎ ওরকম একটা ডায়ালগ করার চেষ্টা করেছি যে যে কোনো বিষয় নিয়ে খুব উন্মুক্তভাবে, কোনো কিছু আগে থেকে প্রিকনসিভ নোশন নিয়ে নয় যে আমি ঠিক জানি, আমি যেটা বলছি সেটা নয়, মানে আলোচনা করতে করতে বুঝতে চেষ্টা করা, বোঝা, মানে শেখা, জানা, প্রশ্ন করা, প্রশ্ন থেকে জানা, সেইটাই হচ্ছে ওই আর কি। তো এই হচ্ছে, এই দেখো কি সুন্দর এই জায়গাটা। আমি আগের দিন পুরো শুয়েছিলাম এবং ওই চারটে পাঁচ সময় তখন, এবং আমি শুতে গিয়ে সেটা আমাদের যেরকম স্বভাব একটু ধুলো ঝেড়ে নেয়, এরকম ধুলো ঝাড়তে গিয়ে দেখি দেখো এখনও এক ফোঁটা ধুলো নেই, মানে একটা কণা অবধি ধুলো নেই। এই নেচারের কি মহিমা।
তো এই যে এই গাছটা বোধহয় তোমাদের দেখিয়েছি, আর একবার দেখাই যদি ফলগুলো নিচে থাকে। এই যে আছে, এটাকে বলে কাফলা, এক ধরনের বেরি, বে বেরি, দুর্দান্ত খেতে, দুর্দান্ত খেতে। আর কালকেই এক পাল হনুমান এসে সব খেয়ে নিয়েছে, তবু এখনো কিছু আছে। এই অসামান্য টেস্ট এই এই ফলগুলোর। খাই একটা, তোমাদের দেখিয়ে দেখিয়ে খাই। লাভলি। তো দাঁড়াও, এদিক দিয়ে নামি। এই যে এখান থেকে দেখো, এই এইটা একটা পুরো ভেতরটা কাঠের আর বাইরেটা পাথর এবং মাটি দিয়ে করা। এইখানটা আমরা আছি, এখন কারেন্ট নেই, নাহলে আমরা ভেতরে ঢুকে দেখাতাম। এই যে পেছনে একটা হারমিট টেন্ট, পুরো পাহাড়টা দেখো, পুরো রেঞ্জটা হিমালয়ান রেঞ্জ, এবং ওয়েদার ক্লিয়ার থাকলে বা শীতকালে পুরো বরফের পিকগুলো দেখা যায়। আমি চেষ্টা করি, এখানে প্রচুর নানা রকম গাছ, লেমন গ্রাস, নানা কিছু চাষ করাও হচ্ছে আর কি। ফলের গাছ তো আছেই। এইটা হচ্ছে আমরা যেখানটা আছি সেইটার, সেটাকে প্রদক্ষিণ করছি আর কি। এই যে এইটা একটা দুর্দান্ত স্টাডি সেন্টার। এই তো আমি একটু দেখিয়ে দিই, ও ওই দিক থেকে ভেতর দিয়ে বন্ধ। এইখানে আর একটা সুন্দর এরম মাচান, বসে পড়ার জায়গা, আর প্রচুর কৃষ্ণমূর্তির বই চারিদিকে ছড়িয়ে আছে। তুমি তোমার ইচ্ছে মতো তুলে নাও, পড়ো। এইখানটা রোজ সকালে বসে আমি কিছুটা ওই নিজের মতো করে চুপচাপ বসে থাকি, একটু এক্সারসাইজ করি এই গাছতলায়, এই পাইন গাছতলায়। দেখো কত সুন্দর বসার জায়গা, আর পুরো রেঞ্জটা দেখো, আহা আকাশটা দুর্দান্ত। একটু আগে অল্প বৃষ্টি হয়ে গেছে।
আর দেখো এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আমি কিছুটা দেখিয়ে এই যে এই রাস্তাটা দিয়ে তোমাদের দেখিয়ে দিই। এখন তোমরা যদি ইচ্ছুক হও এখানে আসার, কৃষ্ণমূর্তি ফাউন্ডেশনের আমি দিয়ে দেবো, মানে রিট্রিট সেন্টারের ওয়েবসাইট দিয়ে দেবো এই ভ্লগটার সঙ্গে, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারো। না, তার জন্য তোমাদের কৃষ্ণমূর্তি ফাউন্ডেশনের সঙ্গে জড়িত থাকা বা ইত্যাদির প্রয়োজন নেই। আমি ছাবড়াজির সঙ্গে কথা বলেছি, বলে না, কিন্তু একটাই শর্ত, সেই শর্তটা হচ্ছে এখানে ঠিক ট্যুরিস্টের মতো এলে হবে না, যে একদিন দুদিন কি কি দেখবো। মানে আমরা এখানে পাঁচ দিন আছি, আরও দু তিন দিন থাকতাম, কিন্তু আমরা বেরিয়ে যাব। চিরাগ বলে একটা এনজিও আছে, সেখানে আমরা যাব। ওখানেও বেশ কিছু কর্মকাণ্ড আছে, স্কুল আছে, তাদের সঙ্গে একটু কাজ করার ইচ্ছে আছে। আদারওয়াইজ আরও দু তিন দিন থাকতাম। এখানে চুপচাপ থাকা, নিজের সঙ্গে রিফ্লেক্ট করা, নেচারের সঙ্গে মিশে থাকা। হ্যাঁ, অবভিয়াসলি কৃষ্ণমূর্তি নিয়ে ডিসকোর্স বা তোমার আমাদের ডায়ালগস, ছাবড়াজি থাকলে তার সঙ্গে বা যারা থাকবে তার সঙ্গে হতে পারে। আর প্রচুর আমরা রোজ সকাল বিকেল প্রচুর প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার হেঁটেছি। এখান দিয়ে একটা জায়গা আছে, আমি নামটা ভুলে গেছি, একটা মন্দির আছে পুরনো, উঠে অনেকটা উঠতে হয়, মানে মন্দিরের গেটটার নিচে উঠে পুরো আলমোড়া থেকে আরম্ভ করে এন্টার থ্রি সিক্সটি ডিগ্রি দেখা যাচ্ছে। সে এক অসামান্য, মনে হচ্ছিল on the top of the world. তো সেই রকম শুধু পায়ে হেঁটে ঘোরা, চুপচাপ থাকা, আর এখানে কিচেন টিচেন সঙ্গে তুমি নিজেই রান্না করতে পারো, বা একজন আমাদের দিওয়ানজি বলে একজন আছেন, তিনি এখানকার কেয়ারটেকার কাম মালিক কাম রান্না করেন, অসামান্য লোক। তার সঙ্গে কথা বলছিলাম যে মানে সে তার কিন্তু কোনো ডিউটি আছে, ডিউটি হিসেবে করেই না, জানি না, সে তার মতো করে কাজ করতে থাকে। এই এখানে যত গাছ আছে, মানে ফুলের গাছ, সবজির গাছ, নানা রকম, সেগুলো সব সে বিভিন্ন গ্রাম থেকে প্রকিওর করে সে লাগিয়েছে। দেখো এখানে আর একটা সুন্দর বসার জায়গা, ঠিক আছে। তো কোথাও গিয়ে এই how to বির ব্লগগুলো ভ্লগগুলো করতে করতে তো এটাও আমার মনে হয়েছে যে it's part of to be, মানে হয়ে ওঠা। এখন ওই ছাপড়াজির সঙ্গে কথা হচ্ছিল যে কেমন করে, কেমন বলে কোনো কথা নেই, মানে কোনো আলাদা রুট বা কোনো আলাদা কি বলবো ডুজ অ্যান্ড ডোন্টস নেই। কেমন করে হয়ে ওঠা মানে তুমি তুমি তোমার মতো করে হয়ে উঠবে, কিন্তু তুমি তুমি চিনে নাও, তুমি খুঁজে নাও, তুমি বুঝে নাও। তো আজকে এখানেই রাখি, অনেকটা পনেরো মিনিট হয়ে গেল। আমি যেহেতু এখানে ছিলাম অনেকগুলো পরপর বানালাম, এই জায়গাটাকে কেন্দ্র করি, তোমরা পরপর দেখতে থাকবে, তখন অবভিয়াসলি আমি কলকাতায় পৌঁছে যাব। তো okay, bye for now, thank you.